স্বাগতম Live এ।
Hey. Hello, guys. Hey, don't like that.
আসলে স্কাই দেখি।
It's kind of wake. Sky it's sky.
আম্মু, মাম্মি পা পাড়া দিবে, টাচ করো না মাম্মিকে। এই যে অ্যালোভেরা গাছ পাখা পড়ে গেছে, অ্যালোভেরা গাছের অ্যালোভেরা গাছের ডানা পড়ে গেছে, এই যে ডানা। আসসালামু আলাইকুম সবাইকে,
Mommy, মাটি ধর।
আপনারা সবাই কেমন আছেন?
Mommy, মাটি ধরছি।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আম্মু মাটি ধরলে কেন হাতে?
Uh, what's this?
এখন তো তুমি এটা তো ড্রেসে লাগাবা।
Oh.
ড্রেসে ঠিকই লাগালো সেনু,
Here's the one.
দেখেছো? এই যে এই জায়গা কেন আনি না তোমাকে? আয়শা নূরকে আর কখনো বেলকুনিতে আনবো না, আবদুল্লাহ আর আমি আসবো।
No.
Abdul দেখো আকাশটা কত সুন্দর।
Mommy, look! Look, Mommy! There's more.
না এ হাতে কিন্তু ধরবা না, আমারও ধরবা না তুমি। আকাশটা অনেক ক্লিয়ার,
Oh, huh?
অনেক সুন্দর লাগতেছে, তাই শেয়ার করলাম সবার সাথে।
Mommy, the bird আমার হাতে বসে না।
আমাদের বাসা থেকে আকাশ দেখা যায় না, এই একটু দেখা যায়। আমাদের বাসার আশেপাশে পুরোটাই হচ্ছে
Mommy, দেখো, এখানে বার্ড এসে বসে।
বাড়িঘর, ফ্ল্যাট, আশেপাশে পুরোটাই ফ্ল্যাট।
মামি, এটা জ্বলে না।
কিন্তু জ্বলবে কেন? এটা অ্যান্টেনা বাবা। নিচে একটি স্পেস আছে, ওই যে বাড়ি।
Ah, Mommy, my feet is so work. <laughs> Mommy, I'm not scared now.
Hello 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 hello
I'm afraid inside. I'm afraid.
hello, কেউ Live এ জয়েন করেছেন কিনা
Flashlight and monster. Danger. It's danger. Wow, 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 wow.
text দিয়ে জানান please.
Mommy, Mommy, দেখো।
hmm
Whoa, whoa. Whoa. Jump.
Hello, চলো চলে যাই।
<laughs> No, I stay here.
কি করবো এখানে? এই যে আমাদের মরিচ গাছ, এই যে ইশরাত জাহান, দেখো আমাদের মরিচ গাছ, একটা একটা মরিচ গাছ আমাদের।
Jump. And flower.
এটা ফ্লাওয়ার না, এটা ঘাস।
Hmm?
আমার সরো, তোমার মরিচ গাছটা দেখি একটু। সরো সরো, তুমি সরো
Hmm? আমি দেখি।
সরো।
আমি
আচ্ছা আমি যখন আমি সরে যাই তখন যাবা, ঠিক আছে? এই যে আমাদের মরিচ গাছ,
মরিচ হয়েছে এখানে,
মরিচ হয়েছে। আসলে মরিচ খাবা?
বড় বড় মরিচ হয়েছে।
এই যে আরো ফুল এসেছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এগুলো হবে।
কোনগুলি?
এগুলি
ফ্লাওয়ার কি হবে
হ্যাঁ, মরিচে মরিচ হবে। দুইজন জয়েন করেছে Live এ।
কি জানি। মামি, আমি ফ্লাওয়ার লাগাই।
আবার লাগাইলে অনেক বড় মরিচ গাছ হবে।
এই যে আমাদের মরিচ গাছ, কয়টা মরিচ গাছ কাউন্ট করো তো আসলে, কয়টা মরিচ হয়েছে? মরিচ গাছ না, সরি, মরিচ হয়েছে কয়টা? ধর ছিড়বা না কিন্তু।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten,
Eleven, twelve, thirteen, fourteen.
eleven, twelve, thirteen, four.
এতগুলো হয় না, এগুলো খামাখা করে গণলাম।
Hmm?
যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কত হবে?
Wow, this is beautiful.
ধরো ধরো ধরো, ছিঁড়ে গেলে কিন্তু এগুলো এখনো ঝাল হয়নি। তুমি তো আর খাবে না, খাবো আমরা। এই রে আকাশে অনেক মেঘ,
What is like that?
মেঘে গুড় গুড় করে, গুড় গুড়।
Why?
Sky অনেক সুন্দর কেন?
Mommy, এইটা কি?
yes,
এই যে এটা মনে হয় কি শার্ক। এই যে এটা
এটা হচ্ছে অ্যান্টেনা, টিভির অ্যান্টেনা আব্বু।
অ্যান্টেনা, অ্যান্টেনা বসে আছে কেন?
ইয়েস,
অ্যান্টেনা কথা বলে না,
অ্যান্টেনা কি কথা বলে?
পা হেঁটে হেঁটে চলে যায় না।
আচ্ছা নূর, তুমি আয়াতুল কুরসি পারো?
Yes.
বলো তো
আউযু বিল্লাহি মিনাশ
জোরে। হাসো কেন? বলো আউযু বিল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে বলতে হবে, লাউডলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া
জোরে, লাহু
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আহ
মা যাল্লাযী, বলো জোরে না, মা যাল্লাযী, জোরে জোরে, ইয়াশফা,
ما يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم وما يحيط بشيء علمه
জোরে, ইল্লা বিমা শা ওয়াসিয়া কুরসিয়ুহুস।
মামি দেখো, মামি দেখো,
আচ্ছা বলো তারপর ওয়াসিয়া কুরসি, হ্যাঁ দেখেছি, বলো ওয়াসিয়া কুরসি, বলো মামিকে বলো ওয়াসিয়া কুরসি
চারটা وسع كرسيه السماوات وما في الأرض من واحد زي
ওয়ালা ইয়া, ওয়ালা ইয়া, জোরে জোরে, ওয়ালা ইয়াউদু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আচ্ছা তুমি আসো, তুমি কি কি বলে যেন খাবার খেতে হয় বলো তো?
আলহামদুলিল্লাহ।
খাবার খেতে হয় কি বলে? বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মামি দেখো, এটা মনে হয় কি ডগ,
এই ডগের মতো দেখি তো, ম্যাটটা নাকি ডগের মতো দেখা যায়, দেখি তো এটা কিসের মতো দেখা যায় আসলে? আগে ছোটবেলা আমরা এই মেঘগুলোকে বলতাম এটা ইসের মতো, এর মতো দেখা যায়, এটা ডগের মতো দেখা যায়, ওইটা পাখির মতো দেখা যায়।
আর এটা রেইনবো এর মতো লাগে, এটা রেইনবো এর মতো লাগে।
কোনটা কোনটা? ওইটা রেইনবো না বাবা, ওই যেটা যে এই আলোর মতো দেখা যায়, এটা সূর্যের একটা রশ্মি, বুঝছো?
এটা এটা মনে হয় কার, আর এটা মনে হয় টুসা টুসা।
টুসু করে।
হ্যাঁ,
আচ্ছা আয়শানুর, এই খাবার খেতে, আচ্ছা শোনো কথা বলি, খাবার খেতে যদি খাবার খাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে যেন কি বলতে হয়?
আর বিসমিল্লাহির রহমানির, মামি দেখো,
জোরে জোরে। আচ্ছা দেখেছি, বলো বিসমিল্লাহি, জোরে জোরে।
আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। মামি এটা বড় একটা ক্লাব, মনে হয় কি এটা এটা মনস্টার।
বড় একটা ক্লাউড এটা।
হ্যাঁ, মনে হয় কি এটা monster. I'm too excited, so excited.
You are so excited? পড়ে যাবা কিন্তু বাবা।
Why? I'm not scared at all.
MD Rakib, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইটালি ভাই, ইটালির মিলান শহর। আবার রেখে তো বাবা, ঠিক ময়লা এটা। Thank you ভাই মেসেজ করার জন্য।
না না, আমি
thank you দিব না, টেক্সট করতেও তো হাতের ব্যথা হয়।
শক্ত করে ধরে
এমডি রাকিব, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ধন্যবাদ ভাই, আপনি কেমন আছেন?
এটা ফালাই দে।
এ বাবা দেখো, এই জি জি চার্জেরই দেখা যায়, চার চার্জের ঘন্টাটা দেখা যায়।
হ্যাঁ মামি,
আপনি কোথা থেকে বলছেন ভাই এমডি রাকিব?
আপনি কোথা থেকে বলছেন? ফালাই দিয়েছি সব।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে। কেন ফেলে দিলে? যে নিচে ডাস্ট পড়লে বকবে না নিচে বলো তো?
Spider can be your eye. Ooh. Spider. Huh?
আমি বললাম ভাই আপনি কোথা থেকে বলতেছেন, মানে আপনি কোথায় থাকেন এটা বলতেছিলাম। এ বাবা প্লেন যায়, দেখো দেখো আসলে প্লেন যায়, ওই যে উপর তাকাও,
Where? Wow, it's an air balloon.
এটা এয়ার বেলুন না বাবা, প্লেন।
Mm, no. Where Air balloon go?
এটা এয়ার বেলুন না বাবা, প্লেন। ওমা, Where is go? কোথায় চলে গেল?
There, there.
দেখি না, আমি দেখি না কিন্তু।
Mommy, it's down. You see, it's down like a flag. Huh?
Bangladesh থেকে Satkhira জেলা, সাতক্ষীরা জেলা।
Where is it?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Ouch! Mom, this is like a dog.
আমাদের বাসা থেকে কিচ্ছু দেখা যায় না রে বাবা।
And this is like a um, moon.
This is like a moon.
Look, there's moon.
আসলে ওইটা কিসের মতো দেখা যায় দেখো তো, ওই যে ডার্ক ক্লাউডটা কিসের মতো দেখা যায় বলো তো? Dark cloud,
Show. And this cloud is um
candy, candy, cotton ক্যান্ডির মতো।
yes. And this is the moon.
এখন মুন নাই বাবা, এখন মুন উঠে নাই
Here is the moon.
না বাবা, এখানে মুন নাই। ওই বাসায়, ওই বাসায় ওটা Light, light বাবা।
There is a cloud moon.
হ্যাঁ বাবা,
Mommy, it's a cloud moon.
এ মা, আসলে প্লেন যায়, দেখো দেখো, ওই যে ওই যে আকাশে, দেখো দেখো, ওই যে আকাশে দাগ হচ্ছে, দেখেছো?
Airplane যায় না। Air balloon!
এই আম্মু আরেকটা প্লেন, ওই দেখো, ওই দেখো আরেকটা প্লেন, দেখো, দেখেছো?
There's another one. Two airplanes.
হ্যাঁ, two airplanes,
Small, big.
small and big. হ্যাঁ, ওইটা অনেক উপর। আরেকটা আসতেছে, আসলে আরেকটা আসতেছে, ওই যে আসতেছে, এদিকে আসলে দেখবা, ঠিক আছে?
Where? Where?
ভাবি আপনি লাইভে আসছেন।
Mommy, where?
Nahiyan, Nahiyan ভাই আপনি কে?
Where? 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 Where, Mom?
আপনাকে চিনতে পারিনি ভাই, আপনি কে?
আমি দেখি।
তুমি চিনবে? আমি তো নাম দেখছি, চেহারা দেখি না তো কারোর। এতে কি চেহারা দেখা যায়? এমন প্লেন দেখো, চলে গেল, আরেকটা আসবে, ওই যে আরেকটা আসছে, দেখো দেখো, ওই বাসার উপরে দেখো, ওই যে, যে বাসার উপরে, ওই যে দেখো দেখো, দেখা যায় আব্বু?
Um, no. Where is he?
উপরে চলে গেছে।
Huh? Flower? It's so sharp.
ভূত, ভূতে কি ভাই মেসেজ করে? ভূতে কি ভাই টেক্সট করতে পারে?
Mommy.
আসলে তোমাকে ভূতে টেক্সট করছে, একটা ভূত তোমাকে টেক্সট করেছে।
হ্যাঁ, কি জন্য?
এই বলতেছে আমি ভূত, কথা বলতেছে,
আমি দেখি।
দেখা যায় না, দেখো এখানে লেখা ভূত, আমি ভূত, এই কথা বলে হি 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 করে হাসতে।
দেখি।
এই যে
Where are you smile?
কি
আমি কথা বলি।
জিজ্ঞেস করো, বলো তুমি, জিজ্ঞেস করো,
বলো তুমি কে ভূত?
বলো তুমি কে ভূত না, বলো তুমি কে ভূত, তোমার নাম কি? আসলে একটা প্লেন, ওই যে যে ক্লাউডের ভিতরে, ওই যে ক্লাউড থেকে বের হয়ে গিয়েছে, দেখেছো?
আমি আরে আমি বলি তোমার নাম কি?
জিজ্ঞেস করো ভূত তোমার নাম কি,
ভূত তোমার নাম কি?
জোরে বলো।
ভূত তোমার নাম কি?
এই দেখো ভূতের মতো হাসি দিয়েছে, দেখেছো?
Why would you smile like me?
তোমার তুমি কি ভূত?
Why would you smile like me? This is not healthy.
কে ভাই ভূত? এই এই যুগে কি ভূতও আছে? তার মানে ভূতও ইউজ করে ফোন, ভূতেও ফোন ইউজ করে, বুঝেছো?
Hey, why would you smile like this? Where is smile?
তোমার হাতে এটা কি? তোমার হাতে এটা কি?
<laughs> It's better.
এই নিচ নিচ দিয়ে দেখাও, এটা নিচ ক্যামেরার নিচে দেখাও।
Hey, it's flower.
Flower না leaf?
Leaf?
Yes.
No, it's bitter. Uh, uh, caution.
Second কালি না। আল্লাহ, এটা প্রচুর খা ইয়া বাবা, এটা এটার ভিতরে কি খস কাটা আছে দেখো, তুমি এটা মুখে ঘষতেছো কেন?
Where? I don't see. I don't see. Mommy, আমি সিঁড়ি মরিস।
বেলকনিতে আসলাম, তাই একটু শেয়ার করতেছি আকাশটা।
Mommy, I mean
আইসা ওর উপরে দেখো, আর একটা প্লেন দেখো উপরে, একটা না ও দুইটা প্লেন যাচ্ছে এখন একসাথে, একটা ডানে যায় আর একটা সোজা যায়, দেখেছো আব্বু? এই মোবাইলে দেখা যায় কিনা কে জানে।
this way and this way. Mommy, this going that way.
আকাশটাই ভালো লাগে,
And this going that way, and this going that way.
আকাশটাই অনেক সুন্দর।
Where, what is going that way?
আরো থাকবে, আরো থাকবে এখানে আপু।
Hmm.
এখানে আরো কত সাইকেল থাকে, সাইকেলগুলো এখন কমে গেছে, সবাই মানে নিয়ে গেছে। এই গাড়িটা কার আব্বু? এই গাড়িটা কার?
Uh, Ma, my feet is so noisy.
তুমি পড়ে গেলে কে আনবে? আল্লাহ, আব্দুল্লাহ কোথায় চলে যায়? আব্দুল্লাহ কোথায় চলে যায়? আমাদের এখান থেকে কিচ্ছু দেখা যায় না, আসলে গাছপালা কোনো কিছুই দেখা যায় না।
Mommy, কেন এরোপ্লেন চলে যায়? আমি পাতা ছিঁড়ি ছিঁড়বো পাতা।
বসু কেন পাতা ছিল?
আমি ইনস্টল করি।
গাছে ব্যথা পাবে জানো, গাছের প্রাণ আছে।
হ্যাঁ।
দেখে না তোমাকে, দেখিয়েছিল মাম্মি যে গাছ নিঃশ্বাস নেয়, দেখেছো না ভুলে গেছো?
Stronger. Yeah.
আমার পুদিনা গাছগুলো আল্লাহর রহমতে এখন আর সুন্দর হয়ে গেছে। অ্যালোভেরা গাছের অবস্থা খারাপ।
Mommy, someone's here to me.
না ক্লোজ করো মো, ডোর ক্লোজ করো।
Oh, oops. Close and close and close.
লিফটটা ঠিক হয়েছে ওখানে? লিফটটা কি ঠিক হয়ে গিয়েছে?
Hmm?
লিফটটা ঠিক হয়ে
Yes, this is not bleeding. This is not red now.
আশানুর দেখো কি দেখাই, কি আসে
My daddy?
না, your daddy না।
Mm. This is well.
টুনা পাখি আব্বা,
Alpha Allah Baba
জোরে বলো তো,
Jim Jonna.
জোরে বলো। তালিফুন
Alpha Allah Baba itu Sasaba Tatoba Sasaba Jim Jonna.
নতা তওবা, তারপরে
Alpha Allah Baba itu Sasaba Sasaba Jim Jonna.
সা সালামুন, সা সালামুন, যে কেমন করে পাগলে। নিচের বাসার গাছগুলো দেখা যায়।
মামি পা লাগছে
কোথায় পা লেগেছে?
এই ফ্লোরে, এখানে এখানে পা লাগছে, এখানে পা।
তোমার আমার পা দেখা যায়। তুমি এখান থেকে যায় তোমার পুরোই ক্লিন করতে হবে আব্বু। চলো চলো দিই না আম্মু থাকবো না, না বাবা আর থাকবো না বাবা, আমার ভালো লাগে।
No, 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 please, no.
আম্মু আমার এখানে গরম লাগে, চলে যাবো।
Mm.
দেখি তো টিভিতে আসানোর কি করে। তুমি আসবে? তুমি আসবে? ওমা আসানোর কি বলে? ওমা এটা কে?
Second kalima.
ওমা এটা কে রে?
আমি হ্যাঁ।
তুমি?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আব্বা নামবে?
Second kalima.
Sultana tailors, high আপু। নাহিয়ান ভাবি তুমি কোন কান্ট্রিতে থাকো? আমি ভাই ইটালিতে থাকি ভাই। আপনি কোথা থেকে বলছেন?
Second kalima. আমি আমি ভূতরে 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 বলি,
বাংলাদেশের কোথায় থাকেন বা কোন দেশে থাকেন? তুমি কি খাও? ভূতরে বলি, ভূত তো ভূতে বলে না, এই ভূতটা কোন ভূত?
ভূত তুমি কি আইসক্রিম খাবা?
ভূতকে জিজ্ঞেস করো, আইসক্রিম খাবা?
আইসক্রিম খাবা আমাদের? পুরাটা না, একটা, বেশি না, বেশি খালে তোমার পেট ব্যথা করবে।
আর কতক্ষণ দেখবে আশানুর সেকেন্ড কালেমা, সেকেন্ড কালেমা আর কতক্ষণ শুনবে বলো?
আমি দেখবো না,
নিজের ভিডিও নিজে দেখে আমার বাবা মা। আর আব্দুল্লাহ না আশানুর কত ছোট দেখেছো? আতো কুটি টুনি।
আমি অনেক বাবল কেন? বাবল কেন?
বাবল করেছি তাই বাবল।
বাবল আমি পপ করতে পারি না।
কেন পপ করতে পারো না? উমা কি করে? সবাইকে দেখিয়ে দিলাম তোমাকে। কি করো তুমি? হাই ইশরাত জাহান,
আমি ভূতরে বলি,
ভূতে বলো, ভূত সাবস্ক্রাইব করো,
ভূত সাবস্ক্রাইব করো না, Subscribe my channel.
Subscribe my channel.
এটা কি?
এটা তোমার এক নানা ভাই বলো, আমরা আমাদের channel
Master, what are you doing? His house.
his house monster.
Hmm? Not that one.
মন থাকে জাপানে, বাট আমার শরীর থাকে বাংলাদেশে। অদ্ভুত ভাই, আপনার আপনার টেক্সটগুলো খুবই ভালো লাগছে, ধন্যবাদ।
Where is smile? Hey, where is smile like this?
বিনোদন পেয়েছি আমরা, আপনার টেক্সটগুলোতে আমরা বিনোদন পেয়েছি।
আমি আমি কথা বলি।
আচ্ছা বলো গোস্টের সাথে
Ghost.
জোরে বলো।
Ghost. You, you still, oh my.
সুলতান আপু, আমি তো আপনাকে আরেকবারও বলেছিলাম যে আমি আপু ইটালিতে থাকি। পড়ে যাবো বাবা, নামো আব্বা।
Sulta Bubble.
Sultana Tailors
I want to play with you. আমি আমি কি দেখি এবার?
ফ্রেন্ড হবে,
আমি দেখি এবার।
ফ্রেন্ড হওয়া যায় ফ্রেন্ড। কি দেখবে, কি দেখবে বলো তো?
আমি দেখি কার্টুন কার্টুন।
না কার্টুন দেখা যাবে না এখন, আমি এখন সূরা বাকারা ছাড়বো বাবা।
না প্লিজ।
তাহলে সূরা মুলক শোনো আব্বু।
না এটা দেখি।
না এখন এখন কার্টুন দেখো না আব্বু।
দেখবো।
ও মা, মাশার অর্শ দেখছো, মাশা অর্শ দেখে আপু। Thank you all, সবাই অনেক ধন্যবাদ টেক্সট করার জন্য এবং লাইভটি দেখার জন্য। আসলে কিছু দেখাতে পারছি না, বের হইলে হয়তো বা আশেপাশে কিছু ঘুরে ঘুরে টুরে দেখানো যায়। ও মা, বুড়াটা কি করে রে? এই বুড়াটা কি করে? ও মা, আমার আমার ইয়ে কি হয়েছে, ক্যামেরা কি হয়েছে, এটা কি হয়েছে, এটা কি দেখে আব্দুল্লাহ? Thank you Sultana আপু, thank you পুনরায় আমার লাইভে জয়েন করার জন্য। এর আগে আপনার সাথে কথা হয়েছিল, অনেক ভালো লাগছে, আপনাকে অনেক ধন্যবাদ আপু। আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আচ্ছা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো তো,
আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
লাইক করো, শেয়ার করো। আম্মু তোমার হ্যান্ড ওয়াশ করতে হবে বাবা, চলো হ্যান্ড ওয়াশ করে দিই।
No, I want to clean my.
আসো, এই তুমি এই যে মাটি ধরছো বাইরে যে বাবা, আসো চলো
No, please.
আসো, হ্যান্ড ওয়াশ করে আসো, আসো। ড্রেস চেঞ্জ করতে হবে, হ্যান্ড ওয়াশ করতে হবে, আসো।
আসো আসো, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ। এ বুড়া, এ বুড়াটা হ্যাঁ হাত ধুবে, তুমি হাত ধুবা? এই হাত, এই হাত, এই হাত। আব্বু তাড়াতাড়ি প্লিজ। এই কি আম্মু ডাকতে হয় কেন? এই যে মাম্মি রাগ করে কিন্তু অ্যাংরি হয়ে গেল, পানি পড়ে গেল, অপচয় হচ্ছে। আমি আমার ক্যামেরা কোন দিকে ধরে রাখছি দেখেছো? সরি ভাই, সরি ক্যামেরা এভাবে ধরে রাখার জন্য। আসো, কি করে রে বুড়ায়? এ বুড়া কি করো? বুড়া পাখি আসো, শুজ পরো বাবা, মাম্মি হ্যাঁ পা ওয়াশ করবে, শুজ পরো। মাম্মি একটু পানি খাবে। Live কেটে দিই এখন, ঠিক আছে আম্মু? আল্লাহ হাফেজ সবাইকে, আবার ভালো কোনো কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। এখন এইভাবেই লাইভে আসছি যে কারোর সাথে, সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ আবার কথা হবে। আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।